আমি আজকে তাকে বিয়ে করেছি। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বাকি জীবনটা যেন আমরা সুন্দরভাবে কাটাতে পারি। তো ইব্রাহিম, আমি তোমাকে যে কারণে বিয়ে করছি, হয়তো বা আমি আমার বাস্তব যে ঘটনাগুলো আমি সবটা এখানে বলছি, ঠিক আছে? তো আমি জানি যে তুমি আমার থেকে ছোট, তাই না? কিন্তু তুমি আমাকে তো ভালোবাসছো, তাই না?
আচ্ছা, বয়সে ছোট না সাইজে ছোট?
সাইজে ছোট, বয়স উনি আমার থেকে বড়। তো
আচ্ছা ইব্রাহিম ভাই, আপনার মতামতটা একটু যদি বলতেন।
আমার মতামত হচ্ছে যে ও আমাকে বিয়ে করছে, আমি অনেক হ্যাপি। কারণ আমার মতন ছেলেকে মানে সবাই তো তুচ্ছ মনে করে, কেউ মনে করেন যে আপনার হচ্ছে ভালো চোখে দেখে না। মানে এখন মেয়েরা তো মনে করেন যে স্মার্ট ছেলেকে বিশ্রায় খালি, কিন্তু আসলে পরিচয়টা কি জানেন? সমস্যাটা মানুষের হচ্ছে মন। মন যদি ভালো থাকে, মন ফ্রেশ থাকলে, মনের সাথে যদি মনটা মিলে যায়, তখন খাটো আর লম্বা সেটা দিয়ে কিন্তু ভালোবাসা হয় না। দুদিন পরে দেখবেন যে কাটছিট হয়ে যায়। তাই ওরা আমার ভালো লাগছে, ও আমাকে ভালো ভালো লাগছে, কারণ ওরা আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি। তো ওরা আমি একটা কথা বলছিলাম, দেখো আমি কিন্তু আমাকে তুমি যদি বিয়ে করো, রাস্তা দিয়ে বের হলে তোমাকে নানান মেয়ে নানান প্রশ্ন করবে যে তুমি একটা ভালো মেয়ে হয়ে তুমি ওকে বিয়ে করলা কি কারণে, কি দেখে। কিন্তু ও একটাই আমার কথা বলছে, কে কি বলুক না বলুক সেটা আমার যায় আসে না, কিন্তু সবটা আমি তোমাকে ভালোবেসেছি তোমার মনটা দেখে, কারণ তোমার মনটা অনেক ফ্রেশ। কারণ তুমি যে সারাজীবন যেন আমরা দুজন এক থাকতে পারি। ও এইভাবে বলে আমাকে বিয়ে শাদী করছে।
প্রথমে অফারটা কে করছে, আপনি না ভাবি?
প্রথমে অফারটা আসলে
আসলে ওই আরো আগে থেকে আমাকে অফার করছিল, কিন্তু আমি ভাবছিলাম যে আমাদের ফ্যামিলি, আমাদের যে ফ্যামিলি স্ট্যাটাস, তো তার সাথে একটা মানানসই একটা ইয়ে আছে যে আমি হয়তো বা আমি তাকে বিয়ে করলাম আমার মন মতো, কিন্তু আমার ফ্যামিলিতে তো এটা নাও মানতে পারে।
হ্যাঁ,
তো যে কারণে আমার ফ্যামিলির কথা ভেবে আমি আমার মনের মতন অন্য একজনকে ভালোবেসে বিয়ে করছিলাম, কিন্তু সেই মানুষটা আমাকে ধোকা দিল বিয়ের 6 মাস যেতে না যেতেই। তো এখন ভাবলাম যে না, ওরকম তো দেখলামই, তো এখন ভাবলাম উনাকে যদি আমি বিয়ে করি তাহলে না পারবে উনি আমাকে ছেড়ে যেতে, আর না পারবে উনি আমাকে মানে ফেলেও দিতে। তো
না না না, আমি তো তোমাকে ফেলে যাব না কখনো।
আর উনি আমার ফ্যামিলি এখন কি বলবে না বলবে সেটা আমার দেখার বিষয় না, কারণ আমি চাই আমি ভালো থাকতে চাই। আমি সবসময় একটা ডিপ্রেশনের ভিতরে থাকি, তো সেইগুলা থেকে আমি একটু দূরে যেতে চাই, সেগুলা থেকে আমি বিরত থাকতে চাই। এই কারণে আমার ওনাকে বিয়ে করা। তো উনি যেমনই হোক তাতে আমার কোনো প্রবলেম নাই। যদি আমাদের কোনো প্রবলেম না থাকে তাহলে অবশ্যই আপনাদের কোনো প্রবলেম থাকবে না।
মানে কথা আমাদের কোনো প্রবলেম নাই, আমরা দোয়া করি আপনারা দুজন ভালো থাকেন, আপনাদের ভবিষ্যৎ সুন্দর হোক, সার্থক হোক। কিন্তু বিষয় হচ্ছে আপনি বললেন যে ও আপনাকে ছেড়ে যেতে পারবে না, এমনও তো হইতে পারে যে কিছুদিন পরে আপনি ওনাকে ছেড়ে চলে গেলেন।
আমি যদি ওনাকে ছেড়েই যেতাম তাহলে ওনাকে আমি বিয়ে করতাম না, কারণ বিয়েটা কিন্তু পুতুল খেলা নয়।
এখন কিন্তু পুতুল খেলার চেয়েও মানে নগণ্য হয়ে গেছে বিয়েটা।
বিয়ে
একটা সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে অনেকেই, বিশেষ করে মিডিয়াতে।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে। যেটা আমার ক্ষেত্রে হয়ে গেছে একবার সেটা আমি বুঝতে পারি। কিন্তু আমি মান-সম্মানের কথা চিন্তা করি। আমি আমার ফ্যামিলির কথা চিন্তা করি। যখন আমি একটা ছেলেকে বিয়ে করছি, আমার পুরো ফ্যামিলি, পুরো গ্রামবাসী সবাই জানতে পারবে। সবাই দেখতে পারবে। তাহলে সেখানে যদি ওনাকে আমি আবার ছেড়ে চলে যাই, তাহলে দেখা যায় আবার দুদিন পরে আমার বাড়িতে মানে নানান রকমের কথা হবে। যে মেয়ের কেমন স্বভাব, দুদিন পর, পর ছেড়ে যায় এই সেই। তো একটা ছেলে যে আমাকে ছেড়ে চলে গেছে সেটার কিন্তু কোনো দোষ নেই।
না,
দোষটা মেয়েদেরই হয়। তো এজন্য আমি মান-সম্মানের কথা চিন্তা করে অবশ্যই আমি ছাড়বো না।
আচ্ছা। না, ঠিকই আছে আপনার কথা। তবে আপু আমি একটা কথা বলবো আপনাকে। সেটা হলো যে আপনি যে ওকে বিয়ে করছেন, তাই না? আগে যা করছেন, করছেন, কিন্তু এখন ওকে বিয়ে করছেন কোন স্বার্থে তা? স্বার্থটা কি? ও তো মনে করেন যে আপনার থেকেও অনেক ছোট এবং হাফ ইঞ্চি।
হ্যাঁ, অবশ্যই স্বার্থ আছে।
আ
কেন স্বার্থ নেই? স্বার্থ ছাড়া তো মানুষ চলে না।
আর হ্যাঁ, বলেন, আপনি বলেন, আমি বলতেছি আপনাকে।
আমার স্বার্থ একটাই যে উনি আমাকে কখনো ছেড়ে যাবে না। এটাই আমার স্বার্থ।
তাহলে আপনি সবার সামনে, আমাদের এই ক্যামেরাও চলতেছে, আপনি আসলে এমন কিছু বলেন যাতে আমরা মানে এটা প্রমাণ হিসেবে ধরতে পারি মানুষ।
আচ্ছা, ধরতে পারি। হ্যাঁ, এটা আপনি।
তাহলে আপনি কি প্রমাণ চান বলুন?
আপনি নিজে মুখে বলেন ক্যামেরার সামনে যে আপনি কখনো ছেড়ে যাবেন না।
আচ্ছা, কথাটা আমি বলতেছি।
আমরা চাই যে আপনি সেটা এখানে কথা দেন।
এই যে মনে হয় যে একবার যে হাতটা ধরছি না, মৃত্যুর আগ পর্যন্ত মনে করেন যে হাতটা আমাদের সবসময় এরকম থাকবে। মৃত্যুর আগ পর্যন্ত।
না, এটা তো আপনি বললে হবে না।
না, ও ও বলবে কি?
আচ্ছা, আমি আমার পুরো ডিটেইলস আমি আপনাদেরকে দিয়ে দেব। এর থেকে তো বড় কিছু হয় না।
না।
হুম।
আমি আমার বাড়ির ফুল ডিটেইলসটা আপনাদেরকে দিয়ে দেব। যাতে আমি যদি ওকে কোনোদিনও ছেড়ে যাই, এটা তো মিডিয়া। ২ দিন আগে পরে শুনতেই পারবেন।
হুম হুম।
আর তখন আপনারা নিজে যেয়ে আঙুল তুলে বলে আসবেন যে আমি নদী কথা দিয়ে কথা রাখি না।
না, আমার বিশ্বাস ও আমাকে কখনো ছেড়ে যাবে না।
ঠিক আছে,
আর আমি ওকে কখনো ছেড়ে যাব না।
আসলে দেখেন, যাকে ভালোবাসছিলাম, যাকে নিয়ে সংসার করব, এত বড় স্বপ্ন দেখেছিলাম, সে কিন্তু আমাকে ছেড়ে চলে গেছে। সে স্মার্ট দেখে আজকে তার সে সুন্দর দেখে আজকে সে চলে গেছে আরেকজনের হাত ধরে। কিন্তু এই মানুষটা তো আর পারবে না। এই মানুষটা যাকে তাকে বিয়ে করতে পারবে না, যে সেই মেয়ে কিন্তু আসবেও না তার কাছে।
ঠিক আছে।
তো এই কারণে তাকে তাকে সে যদি মিডিয়াতে যাই করুক না কেন আমি নিশ্চিন্তে থাকতে পারবো।
আপনাদের তাহলে আপনাদের জন্য শুভকামনা রইল।
হুম।
ভালো থাকেন, সুস্থ থাকেন, ভবিষ্যৎ দাম্পত্য জীবন অনেক অনেক আনন্দময় হোক। এখন আপনারা একটু জড়ায় ধরেন দুইজন দুজনকে, আমরা একটু দেখি।
<chuckles>